নমস্কার, আমি Shantanu Debnath, podcast with Shantanu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সঙ্গে রয়েছে বিশিষ্ট জ্যোতিষবিদ শ্রীজীব গোস্বামী মহাশয়।
নমস্কার, নমস্কার।
এই যে আমরা বাচ্চাদের জন্মদিনে কেক কাটছি, এটা আমরা ঠিক করছি না ভুল করছি? তুমি যদি আমার দর্শকদের একটু বলো।
যে আমরা অনেকে আছি, অনেকে আছি জন্মদিনে আমরা এক্স ওয়াই জেড বড় কোম্পানিতে আমরা কেকের অর্ডার দিই, এত বড় কেক, এক কিলো, এক পাউন্ড, দু পাউন্ড, তিন পাউন্ড, একতলা, দুতলা, তিনতলা, তারপরে মোমবাতি দিয়ে ঘিরে দিলাম, বাবা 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 শোনা শোনা শোনা, ফু দাও ফু দাও, ফু দিল, একটা ফাটাস করে কি ফাটালেন, এবার কেক কাটছে, কেকের উপরে কি নাম লেখা আছে? আপনার যে প্রিয় মানুষ এক্স ওয়াই জেড, তার নাম লেখা আছে। কি করছেন? তার ওই নামটা কেটে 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 টুকরো টুকরো করে দিলেন। আরে পারলে এ বি সি ডি কে জুড়ে আপনার সন্তানের নামটা ঠিক করুন। অনেকের নাম রাখে আদর করে, নাম রাখে পচা, নাম রাখে টমেটো, রাখে না? ওই বাচ্চা দেখবেন ওই পচাই হবে, টমেটোই হবে, পচা টমেটোই হবে। এখন এখন দেখেছেন মানে কাউর নাম রাখতে বিবেকানন্দ? তা নেই, বিবেকানন্দ নেই। পচা আছে, কালু আছে, হ্যাঁ, তারপরে ওর নাম হচ্ছে টেপি, টেপি, পাপাই।
পাপাই পাপাই পাপাই।
ও পাপাই পাড়ায় দেখবেন, ও দেখবেন পাড়ায় পাপাই পাপাই থাকবে, ও দেখবেন পাড়ার একদম মানে পাকা মাল তৈরি হবে। আর যার যে যার দেখবেন যার নাম সত্যজিৎ, সে দেখবেন অনেকটা, সে কোনো গরিব হতে পারে, আমি গরিব বড়লোক নিয়ে বলছি না, তার ভেতরে একটা ন্যায় নীতি পাবে, কারণ সে কানে শুনে এসছে সত্য তারপরে জিত, সত্য তারপরে জিত, তাহলে সত্যটা তার ভেতরে সবসময় কাজ করছে। দেখবেন ওই থাকে হাত কাটা পাচু, হ্যাঁ, তারপর হচ্ছে ওই ল্যাংড়া বিশু, কে না বড় শিয়ানা, ওরা সব ওই হবে, কিচ্ছু করার নেই। আপনি শুনেছেন ওই যে হাত কাটা বিবেকানন্দ বড় কিসে হয়েছে? কোনো শিয়ানার নাম কেন শোনেননি? হাত কাটা পাচু, হাত কাটা কালু, হ্যাঁ, ওই ল্যাংড়া বিশু, ওরা বড় শিয়ানা, ওই নাম যেমন তেমন হবে। তো এগুলো বুঝতে হবে, নামের কি মাধুর্য। আমি অনেকের নাম আমি চেঞ্জ করে দিয়েছি, সে আজকে সফলতা পেয়েছে। এই নামের প্রতি কটা অক্ষরের এর উপরে সংখ্যাতত্ত্ব আছে। আমি এই কথাটা বলার কারণটা অন্য। আজকে যাই হোক, এবারে যেই কথাটা বলছিলাম যে ওই কেকটায় আপনি লিখলেন আপনার প্রিয় ছেলের নাম সুব্রত, তাহলে আপনি প্রথম সুকে কাটলেন, তার ভেতরে যে ব্রত ছিল, মানে যেটা বড় হবে, সেই ব্রতকেও কেটে দিলেন। তার জন্য তার না হলো পড়াশোনা, না হলো চাকরি, তারপরে হায় আর উতাস, আপনিও চলে গেলেন, বলো হরি হরি বল, আর ও এবার আপনাকে সারা জীবন গালাগাল দিচ্ছে, আমায় কি করলো। কিন্তু একটা সময় আপনি ওকে কিন্তু কত আনন্দ করেছেন, আমার ছেলে হয়েছে, আমার একটাই ছেলে, তার নাম সুব্রত। কিন্তু আপনি তো নিজে হাতে তার শুভ কেটেছেন, তার ব্রতটাও কেটে দিয়েছেন। তার জন্যে জন্মদিনে কেক নয়, আজকে আপনারা অনেকেই আছেন পঁচিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট হল ইয়া লাড়ে বাপ্পা। আচ্ছা, শ্রী চৈতন্যের জন্মদিনে আপনারা সেদিনকে খিচুড়ি ভোগ করেন? করেন না। কেন? আপনাদের ঝুলন পূর্ণিমায় ও কোনো মতে পুজো দিয়ে টুম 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 হয়ে গেছে পুজো। হ্যাঁ, আর থার্টি ফার্স্ট চলো এই আজকে আমি দু হাজার দেবো, এ তো হবে না, আর এক পেটি লাগবে, আর এক পেটি লাগবে, মুরগি তো হবে না, খাসি লাগবে। আর চৈতন্য সময় একটি খিচুড়ি রাখতে আপনাদের অসুবিধা হয়। যদি নিজেকে ভালো রাখতে চান কেক কাটা বন্ধ করুন, নিজের সন্তানের জীবন সুন্দর করুন। ওই ফু দিচ্ছেন, আমরা কি করি? আমরা আরো মানুষের জীবনে প্রদীপ জ্বালানোর চেষ্টা করি। প্রদীপের যখন নাকি দেখবেন তেল ফুরিয়ে যায়, যখন নাকি চলে আসে, আমরা কি বলি? প্রদীপের বুক জ্বলছে, বুক জ্বলছে। আর আপনি সেই মোমবাতিটা তার নামে জ্বালালেন, জ্বালিয়ে বাবা ফু দাও ফু দাও দিয়ে কি করলেন? তার জীবনের যে আলোটা সেটা ফু দিয়ে তাকে নিজেই নিভিয়ে দিতে বললেন। অদ্ভুত ব্যাপার। বলেন আমি তো এটা জানি না। তাহলে আজকে যখন জানলেন এর পরের বছর থেকে বন্ধ করুন। বলে আমার ছেলে তো মানবে না, ওর তো এত বছর করে এসেছি। তাহলে সেটা আপনার সিদ্ধান্ত। আবারও বলছি, কোনো জ্যোতিষ আপনার ভাগ্য লিখে দিতে পারে না, আপনাকে একজন জ্যোতিষ সঠিক পথ দেখাতে পারে। আর আমি যে কটা কথা বলেছি আশা করি অযৌক্তিক কোনো বুংবাং কথা বলিনি, লজিকের সাথে বলেছি। আজকে ঠাকুরের ইচ্ছায় সব হয়, আমার ছেলের কেক কাটা হয় না। ওই দিনকে আমি পাঁচজনকে পারলে খাওয়াই বন্ধুদের এনে, বাবা তোরা খা। ওই যে বাচ্চারা যে হাসলো, এটা আমার ছেলের জীবনের আশীর্বাদ। অনেকে আছে না শনিবার করে কালো কুত্তাকে খাওয়ান, এবার কালো কুত্তা খুঁজে বেড়াতে হবে, কালো গরুকে খাওয়ান, কালো গরু খুঁজে বেড়াতে হবে, কাজ নেই বাজ নেই কালো গরু খুঁজে বেড়ান। আর এদিকে শনিবারে কাজে না গেলে সোমবারের ওই ছুটির পয়সাটাও পাবেন না, রোববারে ছুটি। কি না আমি কালো গরু খুঁজছিলাম, ধরো এই অ্যাস্ট্রোলজার ভালো না, উনি যেটা বলেছে ওটা করে আমার আরো খারাপ হয়েছে। উনি বলে খারাপ হয়নি। কালো গরুকে খাওয়াবেন মানে কি, আপনি ওই খাবারটা নিয়ে চলে যান, পথ চলতি যে কোনো গরুকে খাওয়ান। কালো গরু কোথায় পাবেন এখন? আর রাস্তায় দেখবেন ম্যাক্সিমাম যে গরু করে সব কটাই সাদা, এবার আপনি কালো গরু কোথায় পাবেন?
কালো গরুর বদলে ষাঁড়।
হ্যাঁ, মানে অদ্ভুত।